রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন কোনো একটা ব্যক্তি, নেককার ব্যক্তি মারা যায়, তার দেহকে যেমন কাফন পরানো হয়, তার রুহটাকে তেমন কাফন পরানো হয়। তার রুহটাকে তখন কাপড় কাপড় দিয়ে পেঁচানো হয়, জান্নাতের কাপড়, জান্নাতের কাফন। কাফন শুধু এক ধরনের হয় না, আজকে জেনে নেন, দুই ধরনের কাপড়। একটা হলো দুনিয়ার মানুষের কাফন, আরেকটা হলো জান্নাতের কাফন। আপনার জান্নাতের কাফন পরে যখন আপনাকে ফেরেশতারা হাতে নিবে, তখন ফেরেশতাদের কাতার পড়ে যায়, দেখতে চায় এটা কার রূহ, এটা কার রূহ। কারণ এই রূহর মধ্যে যে আতর দেওয়া হয়, মেশকে আম্বরের জান্নাতের আতর, গোটা আকাশ জমিন পর্যন্ত সে আতরের আতরের গানে মুখরিত হয়ে যায়। সুবহানাল্লাহ। আপনার একটা রূহ বের হয়, আকাশ পর্যন্ত সুগন্ধি সুগন্ধিতে ভরে যায়। তখন ফেরেশতারা বলতে থাকে, যার হাতে রুটা আছে রুটা ধরতে চায়, একটু ধরে দেখি যে রু থেকে এত সুন্দর গান আসতেছে, রুটা ধরে দেখি, রুটাকে টাচ করতে চায়। ফেরেশতারা কাতারে কাতারে দাঁড়িয়ে যায়, জিজ্ঞাসা করে এটা কার রু? যদি আজকে বলা হয় আমরা দোয়া করি, আর যদি আমরা বলি যাই এটা সাকিবের রু, ফেরেশতারা যদি বলে সাকিব আল হাসানের রু, এটা মাশরাফির রু, যাকে জান্নাতের পোশাক দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইস্তেকবাল করতে করতে ফেরেশতাদেরকে জান্নাতের দিকে নিয়ে যাচ্ছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কি বলেন, এটা ভালো হবে না? এটা ভালো হবে না? এটা আমাদের জন্য ভালো হবে না? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এইভাবে ইস্তেকবাল দিতে দিতে প্রথম আকাশ পর্যন্ত এইভাবে নিয়ে যায়। কার রূহ? প্রথম আকাশের যে দারোয়ান আছে জিজ্ঞাসা করে, অত্যন্ত সুন্দর ঘ্রাণ পাচ্ছি, কার রূহ? বলা হবে এটা হলো এই আল্লাহওয়ালার রূহ, এই দিনদার ব্যক্তির রূহ। সুতরাং আজকে সবার প্রতি একটা কথা বলি, আর সময় আমরা আমাদের ব্রেইন ওয়ার্ক, আমাদের জ্ঞানের যে চর্চা আছে, আমাদের মেধার যে চর্চা আছে, আমরা আমাদের ব্রেইনকে যে ইউজ করি, চিন্তা করে করতে হবে আমার ব্যবহারটা কি আমার জন্য জান্নাতের উপযোগী হবে, নাকি আমার ব্যবহারটা শুধু দুনিয়াতে পড়ে থাকবে।